হঠাৎ আমাদের এদিকে বৃষ্টি, কত সুন্দর বৃষ্টি, কত সুন্দর বৃষ্টি। এই বৃষ্টিতে কিন্তু এই ডোবা কিন্তু ফুল ভর্তি হয়ে যাবে। এই যে হঠাৎ বৃষ্টিতে পুরো রাস্তাঘাট একদম ভর্তি হয়ে যাবে। আকাশটা দেখুন কি অবস্থা। এখন বর্ষার সিজন তো, যখন তখন বৃষ্টি চলে আসতেছে এবং বর্ষার সময় আসলে অনেক ভালো লাগে। বিশেষ করে বর্ষার সময় আকাশটা কিন্তু দারুণ একটা পরিস্থিতি, মানে একদম নিউট্রাল আকাশের বুকে শুধু পানি টলমল করছে, পানি একদম পানিতে লোড। এই গাছগুলো কিন্তু 2 দিন আগেও বৃষ্টির পানিতে একদম ভর্তি অবস্থায় ছিল। এখানে এই গাছগুলো পানির নিচে ছিল, তো একটু শুকিয়ে গেছে। তারপরে আবার বৃষ্টি হলে আবার কিন্তু এই গাছগুলো কিন্তু গোল হয়ে যাবে। এভাবেই কিন্তু বর্ষার আগমন ঘটছে আমাদের এদিকে এবং প্রচুর বৃষ্টিপাত হচ্ছে।
বন্ধুরা, যারা বৃষ্টি পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই জানাবেন বৃষ্টি আপনাদের কেমন লাগে। আর এই যে এইখানটায় এই যে দেখুন কি পরিমাণে পানি, কি পরিমাণে বৃষ্টির পানি পড়ছে আমাদের ছাদ দিয়ে। এইখানটায় হচ্ছে মেলা হচ্ছে এইখানটায়।